বাংলাদেশ সমিতি শারজা এর কার্যনির্বাহী পরিষদের সাবেক সমাজ কল্যাণ সম্পাদক মরহুম আলহাজ্ব জহিরুল ইসলামের স্মরণে শোক সভা ও দোয়া মাহফিল সম্পন্ন। আমাদের বিডি স্টার টিভির নিজস্ব প্রতিবেদক মোহাম্মদ আব্দুল মুকিত জানান, ত্রিশে জুন রবিবার রাত নয়টা ত্রিশ মিনিটের সময় শারজা বাংলাদেশ কমিটি কর্তৃক শারজা হুদাইবিয়া রেস্টুরেন্টের হল রুমে আয়োজিত শোকসভা ও আলোচনা সভা সম্পন্ন হয়। হাফেজ মাওলানা কারি মহিবুর রহমানের পবিত্র কোরআন তেলাওয়াতের মাধ্যমে অনুষ্ঠান শুরু হয়। অনুষ্ঠানটি সম্পন্ন হয় দোয়ার মাধ্যমে। দোয়া পরিচালনা করেন ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী। বাংলাদেশ সমিতি সাবেক সভাপতি আলহাজ শরাফত আলীর সভাপতিত্বে ও বাংলাদেশ সমিতি শারজার সিনিয়র সহ সভাপতি ইসমাইল গনি চৌধুরীর সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশের consul general B M Jamal Hossain. বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী। উপস্থিত ছিলেন সিআইপি প্রকৌশলী আবু জাফর চৌধুরী, প্রকৌশলী মোহাম্মদ সালাউদ্দিন, ব্যাংক কর্মকর্তা মহিউদ্দিন জামান, সিআইপি বদরুল ইসলাম চৌধুরী, আলহাজ ইয়াকুব সৈনিক, কাজী মোহাম্মদ ওসমান, জালালউদ্দিন মোহাম্মদ আজিমুদ্দিন, মাওলানা ফজলুল কবির চৌধুরী, জাকির হোসেন খতিব, মোহাম্মদ ইউসুফ, মোহাম্মদ জাকারিয়া, সিআইপি জাগির হোসেন, মাজহারুল ইসলাম, মাহবুবউদ্দিন আরও অনেকেই উপস্থিত ছিলেন। শুভেচ্ছা বক্তব্য রাখেন আরব আমিরাত প্রবাসী সাংবাদিক সমিতির সভাপতি সাইফুল ইসলাম তালুকদার, মরহুমের সন্তান সাইফুল ইসলাম, মাহফুজুর রহমান, সিরাজুল ইসলাম নবাব, মোহাম্মদ আবুল কাশেম, বাংলাদেশ সমিতির সহ সমাজ কল্যাণ সম্পাদক আব্দুল গফুর, ওয়াহেবুল মুস্তফা চৌধুরী, জুলফিকার ওসমান, নুরুল আফসার, নাসির উদ্দিন বাবর, দুবাই আওয়ামী লীগের সভাপতি হাজী শফিকুর রহমান, সিআইপি হাজী মাহবুব আলম মানিক, শাহাদাত হোসেন, মোহাম্মদ জাহাঙ্গীর, মোহাম্মদ আজিমুদ্দিন, কামাল হোসেন সুমন, সিআইপি ইব্রাহিম ওসমান, আফলাতুন, নজরুল ইসলাম ও মোহাম্মদ ফরিদ সহ আরও অনেকে।